বেশিক্ষণ না, কিছুক্ষণ ছবি উঠবো, বাচ্চাটা হয়ে যাবে আমার।
করো না।
তিনটা লাইভ হলে হয়ে যায় আমার, আর কিছু নাই। কি করবা তুমি এটা?
এই একটা ছবি বসাবো তো বসে রাখবো।
ও,
বসায় রাখবো, এই পরে যে এটা কোনো ভালো লাগে।
এই ছবিগুলোতে কি বানাবা তুমি?
ওই ডেমো।
ফ্রেম বানাবা নাকি?
ডেমো দেখতে হবে।
তোমার এই পিএনজি গুলো আছে না, এই পিএনজি গুলো সেল হয় কিন্তু।
কোনটা?
তুমি যেগুলো দেখলে সার্চ করলে না পিএনজি, এগুলো সেল হয় কিন্তু টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ জানি তো,
একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের মধ্যে তোমার ফটো দিতে লাগে, ওরা কিছু টাকা কাটায় আর ও তোমাকে বাদ বাকি টাকা দেবে। এখন 1 টাকা, 2 টাকা, 10 টাকা এরকম করে।
জানি। কামাই থাকে যে। হ্যাঁ হ্যাঁ।
তো ফোন আছে নাকি?
হুম।
দাদা তুমি রিফ্রেশ করে খুলে দাও, চেক করো। এই না, সবার প্রথমেই
হ্যালো।
লাস্টের দিকে হবে।
দেখো, এই প্রোফাইলটা কি সুন্দর লাগে না?
সেই সুন্দর, সেই সুন্দর।
লাইট লাইট এই LED জ্বলে থাকে। ফ্রেমের নাকি?
হুম। তোমার চ্যানেলটা যেভাবে ব্লগ ফ্লগ দিয়ে একটা কিছু করো, বুঝে থাকো না কবে কি কন্টেন্ট হবে ওটা বাদ দাও। এখন খালি একটাই ছাড়ো, রানিং একটা না একটা ব্লগ, যদি 10টা দিন 10টা ব্লগ হবে, মানুষ বুঝতে না রানিং তুমি চালাচ্ছ।
হুম।
রোহান জানে এখন যা পরিস্থিতি, ওই জন্য নিজে নিজে করে পূর্বে একটা বছর তোমাকে কন্টিনিউ রানিং চালাইতে হবে।
তুমি শালা চুপে চাপে করতেছো, তুমি আমাকে আবার বললা না।
আমি কই নাই, আমি বলতে চাইছিলাম এবার রোহান চালায়, যে রোহান ফোন করছিল, দেখো দেখো আমাকে গিয়ে আসলে ভিডিওটা আপলোড দেবো, আমাকে পাঠা ছবি, আমাকে একটু আগে ফোন করলো, ফোন করে আমাকে বললো দেখো ভাই না ননি জিও রোহান 3:33 16 সেকেন্ড, এই 3:33 55 বাজে।
না ঠিকই আছে,
আমাকে বলে যে এই ছবি দে, থাম্বনেলটা দিয়ে ছাড়বো, ছাড়, ওকে দিয়েছে, ও দেখবে, ও যদি চালাতে চায় চালা, আমি প্রপারলি সাপোর্ট দেবো, কিন্তু আমার দ্বারা হবে না ভাই।
না ঠিক আছে,
আমার এদিকে কোথায় যাবো, সারাদিন এদিকে কোথায় শেষ।
না ঠিকই আছে।
আমি যে একটা সময় রোহান বলতে পারবো, আর রোহান অ্যাকচুয়ালি কি ওর ট্যালেন্টের বেশ আগে গোড়া থেকে হিরো টাইপের, ও চায় যে আমি বানা বানা ডাক্তার ইউটিউবে সবাই জানা যাচ্ছে, তাছাড়া
আরে দাদা, ওগুলো প্রথম কথা, তোমার হিরো টিরো দেখে কিছু হয় না, একটা নিজস্ব ট্যালেন্ট রাখতে লাগে, যে না অন্তত রাখতে লাগে, একটা ইয়ে করতে লাগে।
ওইটা হলো মেন বিষয়। আমি ডাইরেক্ট বলছি আমার দ্বারা হবে না ভাই, আমি তোকে বলে দিলাম, তুই যদি চাইস তাহলে তুই কর। হ্যাঁ আমি তোকে হ্যাঁ হ্যাঁ আমি তোকে আইডি পাসওয়ার্ড
জেরক্স হবে? দাও তো একটা জেরক্স করো। তাড়াতাড়ি দাও তো দাদা একটু।
চলো
একটা জেরক্স কত?
2 টাকা। রোহান যদি চালাই যে এখন আবার আজকে বিয়ে বাড়ি ব্লগ করতে করুক রোহান তোমার ভাই যে এতটা ছাড়ে আমার ব্লগটা করবো দেখি জানো, ঠিক আছে।
কে রোহান কি বলে?
রোহানও বুঝে গেছে যে ইউটিউবার এখন কি লাভ, ওর মতো নিজের কন্টেন্ট কি এই ব্লগটা, এই শর্ট ফিল্ম শর্ট ইসে এই দিদি এনিন।
হ্যালো, কোথায় আছে রে? ফোনটাই ধরতেছে না। কোথায়
তো তারপর আমি বললাম যে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দেওয়া হয়েছে,
দিলাম না 2 টাকা? আমি আমরা এই কথা দিলাম।
ছেলে বুঝে গেছে কেউ কারো জায়গায়, কিন্তু তোমার দিক থেকে তুমি পিছিয়ে আসলে এটা আমার খুব ভালো লাগে, এর জন্য আমি বানাই, কষ্ট লাগে। থাক
ওই যে মিলনও না এত দূর আগানোর পর ওর স্ট্রাইক হয়ে গেছে।
কি হবে এগুলো, এগুলো কি করে সম্ভব বানাই
ও ও ওর নিজের লোগো টোগো লাগা রাখছিল, কিন্তু অডিও ফিডিওগুলো একটু এডিট করে না দেখে ডাইরেক্ট স্ট্রাইক দিয়েছে, দুইটা ভিডিওর মধ্যে স্ট্রাইক।
তাহলে
ওর এখন মাত্র ওর আর দুইটা চান্স আছে, যদি দুইটা চান্সের মধ্যে ভুল করে কোনো কিছু রিমুভ করে দেবে ইউটিউব থেকে ভিডিও।
সে
খারাপ লাগলো চ্যানেলটার জন্য, যত কষ্ট করে ভিডিও বানাচ্ছে,
তাহলে এত বড় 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 চ্যানেলগুলো তাদের কিছু করতে হয় না, বালগুলা এই ছোটো মোটো চ্যানেলে মারে,
ছোট ক্রিয়েটার ছোট ক্রিয়েটার।
ওই জন্য আমি করি না, আমি করি তো আমি রোহনকে বলছি।
আরে বিশ্বাস করবে না, এই তোমার এই যে এমনি মিমগুলো হয় না, এমনি মিমগুলো যে বের হয়, ওই মিমগুলোকে না, ওগুলো কপিরাইট, কিন্তু মিমগুলা কপি পেস্ট, কিন্তু ওগুলোতে রিউজ আসে, সবাই ছাড়ে ওগুলা।
হুম
ওই মিমগুলো ছেড়ে ছেড়ে দেখি কি মনিটাইজ করে ওয়াইটিং নিয়ে বসে আছে।
এই যে ফোন করছে, এক মিনিট।
আমি এখানে আসি বসে। বললাম সাদা কম্পিউটার কাজ হয়ে গেছে না তোমার? আচ্ছা
তুমি যতক্ষণ আসো আমি থাকতে হবে না, যাবো আমি।
হুম।
তুমি যতক্ষণ আসো ততক্ষণ আমি না কাপড় টাপড় সরাই দিই, এগুলো ক্লোজ করে দেবো কাজ গুছিয়ে দিই।
কম্পিউটারটা যখন তোমার নিছিল কত পড়ছিল এটা?
কোনটা সব মিলে 26,000 টাকা সেট আপে।
হুম। 26,000 টাকা হয়ে গেছিল।
হ্যাঁ
এগুলো থাকলে পরে একটা সুবিধা হয় বুঝলে, এগুলো সব কাজের জন্য।
ওইটাই হলো ল্যাপটপ ল্যাপটপ ল্যাপটপে আশা করতাম, কিন্তু ল্যাপটপ পেছনে না মাদারবোর্ড শোনা খাই যাবো।
ল্যাপটপ।
আর ওইখানে
পাশের বাড়ির ভাইটা হলো তোমার হলো ল্যাপটপ নিল অ্যাপেলের, আমাকে দেখাইলো।
তাই
কতগুলো লোগোগুলো কতবার চেঞ্জ হচ্ছে, কত রকমের নাম, হাই হ্যালো।
কোথাও পাওয়া যায় না।
ইউটিউব থাম্বনেল। কি বানাচ্ছে বলো তো?
হুম, প্লে বাটন।
সিলভার। নিব তো একদিন অবশ্যই।
হ্যালো।
ওই খরচা বাবু কতক্ষণ আসবে?
আজি আসিবে সন্ধ্যাবেলা, এরা তো থাকি গেল, অনেক জলপাইগুড়ি গেছে, আসিবে তাও 1 ঘন্টা পর।
হ্যাঁ, তো বহুত দিকে।
আজি না, কালি আসেন, কালি আসিলে চলিবে, কালি তো থাকিবে সারাদিন। কালি তো রোববার, রবিবার, তামালা ফাঁকা আছে, কাম সাম নাই।
কালি না?
কালি রবিবার, কালিবার ফাঁকা আছে, কালি দোকানও খোলা থাকিবে।
আচ্ছা, তাও হবে।
কালি বিকাল 5টা 10টা, হ্যাঁ।
না ওই না, ওর দ্বারা কাজটা মুই যে ফোন নম্বর দিছে নবান্ন তো, ওটা একটা কাজ ছিল, কেস ছিল।
হুম।
তো মেন কথা হচ্ছে কি, মুই তো ডিস্ট্রিক্ট থেকে একটা নকল বাড়ি পাইছি তো।
হ্যাঁ।
এইটা আমরা কি নেখিলে একটু মোক বুঝি দিয়া পারিব?
নবান্ন?
না না, এটা নবান্ন না, এটা ডিস্ট্রিক্ট। নবান্ন ফোন করছু, সেটা কানে জল ফেন্দাইছে। কথাটা বুঝিস? তাই মোর কাগজ একটা উকিল মারফত নকল নিকলেছে, মোর একটা বিচার আছে। এই নকলটা কি লিখিছে মোক একটু বুঝি দিব, বিওলার যাবার কইছে না ডিস্ট্রিক্ট বিচার করিবে?
কাগজটা কোথায়? ও হ্যাঁ।
ডিস্ট্রিক্ট বিচার করিবে না মোক এই যে বিওলার আছে এইটা যাবার কইছে, এইটা একটু মোক বুঝি দেখাবে। বুঝছিস কথাটা? কিন্তু এরও যোগ্য আছে, কারণ নবান্ন থাকিয়া কথাটা বুঝছিস? আর
হ্যাঁ, কাগজখান কি লেখা আছে, কোথায় যাইতে কইছে?
হ্যাঁ, কি করিয়া কইছে না আমরা নোটিশ ছাড়িবে না মোক বিওলার যাবার কইছে?
হ্যাঁ।
তুই তো আপনার ভালো করে কইছিস। এই হলো ব্যাপার। কেন এটা তো সব ইংলিশ ছাড়া না, কিন্তু ওই যে গান লাগাই নেই নবান্ন যাওয়ার পরে না, নবান্ন যাওয়ার পরে গান লাগাইছে কতগুলো কাজ কিন্তু গেলে পাশাপাশি পাশাপাশি হসে না না নবান্ন ফোনও কি আবার ধারা টাহা পাই না। ওই যে মোর নাম কইছে, তারপর ভিতরি একটা আছে ওইটা দিছে তারপর। আচ্ছা, ওইটাকার ফোন করার পরে মুই একটা জমির বিচার মোর ফেলে দিছে হ্যাঁ ডিস্ট্রিক্টে, এইটার নবান্ন ফোন করছি, করার পরে মুখসব মধ্যে এক বছর থাকি একটা কেস করি হয় কি করছেন মোক পেটে দাও, উকিল মারফত পাঠিয়ে দিবে। একটু খালি মোক বুঝা, মোক বিওলার দেওয়ার কইছে না আমরা নোটিশ পাঠাবে বস। আচ্ছা, বিচার দুইজন দুইটা করছে, কথা কীরকম? এই বিওলার করছে 7 ধরনের আসামি ওয়ারিশ, আর ডিস্ট্রিক্ট করছে 8টা।
বিএলআর যেতে কইছে, district BL land and land department.
আচ্ছা, বিওলার ওখান থেকে তো আনছি, এইটা বাড়ি করে আনবো না, এটা কি হলদিবাড়ি বিওলার যাবো?
হুম হুম।
হলদিবাড়ি যেতে হবে।
যাইতে হবে না? আচ্ছা আচ্ছা।
এটা লেখা হয়েছে district land and land, land মানে আমাদের যে জায়গা জমি, সেই রিক্রুটমেন্ট অফিস, যে জায়গা জমি যারা দেখে তাদের ভূমি সংস্থা যে, এইটা যে দেশবন্ধু পাড়া উঠে আছে ওটা যাবার।
আচ্ছা। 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 না, ওই যে ট্রাফিক কেতা আছে।
হ্যাঁ, তারপরে অনেক দিয়ে একখান রাস্তা গেল।
আচ্ছা, মোক বুঝি দেখালি। হ্যাঁ, না তাহলে মোক
উঠে গিয়া এটা দেখিয়ে ওরা তামালা বলে দিবে।
ওই যে দেখিয়ে আনে মানে ওয়াইসের জমি তো ভাগ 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 করে দিবে।
হুম হুম হুম।
আচ্ছা শুনে, ওই দোষ ওই দোষ ওই ফির আরো এই বাকি সব কি লিখেছে ঠিক আছে।
বিয়ের যাইতে হয়েছে। এগুলা এগুলা তো তামালা ইংলিশ, এগুলা তো এটাই লেখা আছে।
হুম।
প্রথম যেটা গেছে ওটা গেল।
মোক তাহলে এইটা দেওয়ার কইছে।
হ্যাঁ, এমনি মোস্তাফা হক।
আর মুই মুই করছে।
হ্যাঁ, 96 এটা হলো ফোন নাম্বার।
আচ্ছা।
তা তোমার না বাবার নাম ফাজিলুল হক, ফজলুল হক, জানকী বাস, পোস্ট ফতেমাপুর।
ফাজলের হক। হুম।
এই যে পোস্ট, এটা ঠিকানাটা, ঠিকানা এখানে 10 জন 7 জনেরই এমডি মোহাম্মদ আলী, এমডি এটা 7 জনের নাম।
আচ্ছা, তা ঠিক না সব। হ্যাঁ। আচ্ছা।
এটা ঠিকানা জানকী বাস, ফতেমাপুর, হলদিবাড়ি, কুচবিহার, এত এত এগুলা গেল।
আচ্ছা আচ্ছা।
এটা ঠিকানা, এটার নাম।
আচ্ছা।
আবার এটা যে এখানে লিখেছে, কি কি লিখেছে তামালা, এটা কইবার না গিয়ে that the application, এটা যে অ্যাপ্লিকেশন করা হয়েছে তোমার না, এটা এটা খালি কওয়া হয়েছে যে তুমি অ্যাপ্লিকেশন করছো, সেই অ্যাপ্লিকেশনটা এখানে লেখা আছে কি কি করা হয়েছে তামালায়।
আচ্ছা। হ্যাঁ, সবগুলো সবগুলো ওগুলো আমরা পড়লে বুঝিবে।
হ্যাঁ, তোমরা তামালায় পড়লে বুঝে যাবে।
আচ্ছা, তারপর
এটা তো আপনার যে অ্যাপ্লিকেশন করা হয়েছে তামালা, এটা লেখা আছে এটা।
দেখা আছে।
এটা হলো নিজের অ্যাপ্লিকেশন চিঠিটা।
হ্যাঁ, চিঠিটা। আচ্ছা
এটাও সেম, ওইটা চিঠিটা আলাদা। চিঠি সার্টিফিকেট, যে স্যার অ্যাডভোকেট কুচবিহার, ওই উনার that sir signature, ওই স্যারকে আবেদন করা হয়েছে, ওই স্যারের সিল সই,
আচ্ছা। আচ্ছা। ও, ওই ওই স্যারের
সিল এবং সই, এই কুচবিহারের, হ্যাঁ মারিয়ে গেছে যে কুচবিহারের যে ডিপার্টমেন্টে আছে তার সই এবং সিল গেল।
মারি দিছে। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
ভেরিফিকেশন ওই স্যার যে করিছে, আঙুল কান না সাপ তোমার না সাপ।
আচ্ছা। মোর
হ্যাঁ, এই ও দেখিছে তামালা যে অ্যাপ্লিকেশন করেছে, হ্যাঁ তার সই এঠে ও দেখিয়া এই যে কুচবিহার এই যে অফিস, বিএলওর অফিস, এটা যে কুচবিহার ডিস্ট্রিক্ট, ওটা অফিস থেকে এটা রিকভারি করে আসছে,
তার ঠিক ঠিক আছে। ও, এটা ইকোপাই করিয়া না, মুই কথা কি, এইটা কপি মোর ফাইনাল না আর একটা কপি আসিবে?
চলে আসছে। আরেকটা কি আরেকখান আছে, এটা লিখেছে ল্যান্ডমার্ক রেফারেন্স অফিস, এইটা যে দেশমুয়া যে অফিসটা আছে উঠে গিয়েই তামালায় শেষ, আর কোনো কাম নাই।
আচ্ছা। নাই, তাহলে আমি হলদিবাড়ি হয়ে ঢুকবো না, আমি গেছি না, তামান সই করে দিছে।
না, হলদিবাড়ি এটা তামালায় যে করছে কুচবিহার, তামালায় সই করে দিচ্ছে, তামান সই, এই যে এটা সই, এটা সই সিল,
এখন এক কাজ করতে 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 এরকম বারবার। আচ্ছা, একটা জিনিস করতো, এইখানটায় জমি কতগুলো উঠাইছে?
তামালায় সই করে দিচ্ছে। এটা তো ওরা দেখিলে বুঝিবার পারবে।
হ্যাঁ
ওথায় তো ম্যাপ খান আছে না, ও তামালায় ম্যাপ আছে কোথায় কোন ডিগ্রি।
হ্যাঁ, ওটা ম্যাপ আছে। ও, তাহলে এইটা লিখেছে যে মোস্তফা হক তুমি এইখানটায় যাও,
এটা গিয়া তামালায় কাজ হয়ে যাবে, আর কোনো কাম নাই। তামালায় করি সই টই করে দিছে, তামান সই এঠে কোনো গ্যাপ নাই।
ও তখন সই করে দিছে। ও কোনো ক্যাম্প নেই।
ওমরা খালি দেখিবে আর কি কবে না কবে উমরা করিবে।
আচ্ছা, এইখানে দিন ওমাক না জেরক্স করে দিন
যাই হোক, উমরা আগে অরিজিনালটা না দেখিলে কি করিবে? আগে অরিজিনালটা দেখিবে তো কি কি লাগে না লাগে।
না। আচ্ছা
ও তোমরা অরিজিনাল খানিয়ে আসিছেন, ধরে এসেছেন যে এবার কি কি লাগে জাস্ট করে এই জমা দাও, আর কোনো চাপ নাই।
আচ্ছা আচ্ছা, মুই যদি কম মোর অংশর খতিয়ান দাও
হ্যাঁ, ওটা উমরার কাছে তামালায় আছে, উমরা বার, হ্যাঁ বার করিয়া দিয়ে দিবে।
তামানা। এই দেখছি মোর কথা কছে কি 21-এ স্টার্ট করছে হলদিবাড়িতে, 21, 22, 2 বছর পরে হয় 2 বছর পরে এই দিলে কি হোক ওয়ার্ড জমিটাকে ঝালাই বাছাই করে দিয়া মানে আমি পাচ্ছ না, ওই যে কেসটা দাঁড় করছি তো, তাহলে দেখি না বুঝিয়ে পারবো, তাহলে জিনিসটা অয় জানে।
হুম। এলাকা 24।
কিন্তু এই যে আমি হলদিবাড়ি দিলে কি এইটা আমি কেস দাঁড় করবো ওই ডিস্ট্রিক্টে, হয় কি নয়?
হুম হুম হুম
আচ্ছা, ডিস্ট্রিক্টে যে মুই দাঁড় করনু, ডিস্ট্রিক্ট মোক দিলে কি এই ওয়ার্ডর সিট, তুমি ওইখানটা ওয়ার্ডর নাও
হুম। মোহাম্মদ আলী, মোহাম্মদ হক, মোস্তফা হক, মোহাম্মদ রশিদুন, রহিমা খাতুন, হ্যাঁ।
আনে। আচ্ছা, এলে আমরা ভাই বোন।
হুম, তা আমার 7 জন আছে।
বেশ, তুই কেন খতিয়ান না দিস কথা?
হ্যাঁ, এলারে এটা তো খতিয়ান নাম্বার কত?
তারপর ওই
এটা তো নাই।
যৌথ খতিয়ান, এটা যৌথ মানে তামলা ওয়ারিশের না, ওই জমিটাকে ঝালাই বাছাই করছে কিন্তু গায়ে ভাঙ্গিয়ার পাচ্ছে না, মানে বিপক্ষ বাধা করছে।
ও, তামালা তামালা, হ্যাঁ। হুম হুম।
কি কইস?
ও,
বিপক্ষ যে বাধা করছে, হয় কি না?
হুম হুম।
এলা বিপক্ষ করি কি মোর অংশটা তো মই অঠে নিয়া তোমার অংশ হচ্ছে পড়ি থাক।
কি করে গোমরা করে দিবে?
হ্যাঁ,
কি করিবে করিবে, হ্যাঁ, অংশটা উঠিয়া।
আচ্ছা, এই যারা বুঝিনু দুটো নহইলে কোনো, তাহলে মোক আবার ফোন করেন না গেলে নবান্নে, দেখো যে কাজ মোর হয়েছে, তাহলে নবান্নে আর মোক ফোন করেন না।
না, কাজ করি দিছে তো, খালি এলাই এঠে গিয়ে খালি অনেক শনিবার নাগিবে।
আচ্ছা, এই যে একটা জিনিস মিডিয়ার কইছে, এইটা কটা আছে দেখছি?
এটা তো 8 জন আছে, হ্যাঁ।
আটজন, আটজন, আর এখানে করলে সাতজন।
একজন নাম খারাপ করিছে মনে হয়।
আচ্ছা যাক, এইটা কিন্তু উঠে দিছে,
দেখি। হ্যাঁ, এইটা উঠে, এইটাই তামালা উঠেছে।
উঠে যেতাম না। আচ্ছা, আচ্ছা, মোর আর কোনো কৈফত নাই তো মোর এই।
এই উঠেছে। না না না, এটা না হয়, এইটার কোনো কৈফত নাই।
হ্যাঁ, এইখান ধরি যে আমি ওইটা ঢুকিম
ঢুকিয়া দেখি, দেখাবে, দেখি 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 ওরা কবে যে কি কি নাগিবে না নাগে, ঠিকঠাক আছে কিনা তামালায়।
না লেখি, এইটা আরো লিখিছে, তার মানে বুঝে পারছে না। দেখ তো এটা কি কি ধরি দেওয়ার কইছে, কি কি ধরি ডকুমেন্ট ধরি?
এইটা কইছে xerox certificate copy memo application ICW।
হ্যাঁ, যার হ্যাঁ, এইটা কি?
Applicate ICW একখান জেরক্স লাগে। এখানে লেখছে xerox certificate copy memo and memo। Memo মানে কোন মেমোর কথা বলছে?
হ্যাঁ, এই হ্যাঁ, এইটা তো বুঝি, এইটা বুঝা পারছি না।
Memo application ICW। Memo number কোনটা? মেমো এখন মেমো কইছে আর একখান কইছে ICW।
মেমো নম্বর, মেমো
এই দুইখান ICW একখান সার্টিফিকেট।
আইসিটা আচ্ছা, এইখানে কোন সার্টিফিকেট? এই যে প্রধান নাম নিছু তো, এইখানে কি কয়?
দেখি দেখো জিপি আইসি মানেটা কি? ওটা তো মুই তো জামার না, জানো না। এই যে আই না না এটা না,
আইসি মুই যে উঠে যাই
এলা আছে যে এখানে লেখা আছে অ্যাপ্লিকেশন ICW। ICWটা
অত এছাড়া পরে আছে দুই পাতা না তিন পাতা, দেখতো এটা কি কি ডকুমেন্ট ধরি মোক বিওলার জমা করছে।
এই এইখান এই অ্যাপ্লিকেশন নাম্বার 75, এই নাম্বারটাই লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা
এই যে এটা লিখছে এই অ্যাপ্লিকেট ICW হলো এইটাই।
ও ও এইটা ধরে যাবার কইছে নাকি? ও আর
এই নাম্বার এটা হয়তো লাগে, এইখানটাই এলে কইছে। আর এলা এটা কইছে মেমো নাম্বার। মেমো নাম্বারটা উমরা কয়ে দিবে।
মেমো নম্বর কোনটা কইছে তুই মোক
মুই তো এলাই তো এগুলা জানো না মেমো নাম্বারটা কোঠে।
মেমো নম্বর কি নিয়ে মুই
এখানে এলাই কইছে খালি মেমো নাম্বার আর এখানে যে এই অ্যাপ্লিকেশন, এই দুইখান ধরে গেলেই চলিবে। আর এখানে তো তামালাই আছে, কোনো সমস্যা না হয়।
অ্যাপোলো কিসের?
এটা তো তামালাই আছে, ওরা খালি উমরা খালি বার করে নেবে যে মেমো নাম্বার কোঠে। মুই খালি একটা দেখা দিছো, এই যে এটা অ্যাপ্লিকেশন ICW টা, এটা হলো এইটা, এই যে অ্যাপ্লিকেশন নং 75।
আচ্ছা। আচ্ছা, 75
মুই খালি এইটা দিছো, ওই যে ICWটা। আর মেমো নাম্বারটা উমরা বারবার করে দিবে, উমরা বাইর করে দিবে।
ওই উমরাই বাই করে দিবি।
মেমো নাম্বারটা তো তুমি অতটা জানো না, ওইটাই তো আমি বলবো যে এলে মেমো নাম্বারটা এটাই কোনো কি মেমো জানি করে। আর আমার ঠেয়ে যেটা মেমো, টাকার মেমো নাম্বার, এটাই মেমো যে স্লিপ আছে ওটা তো এইটা দেখে এখানকার।
আচ্ছা,
আর তোমার জন্য ওটা মেমো নাম্বার আলাদা।
আমার খতিয়ানের আলাদা।
হ্যাঁ হ্যাঁ আলাদা। ওঠে মেমো নাম্বারটা মুই তো জানো না কোঠে কি এটা, তো ওইটাই তো মুই কম না যে।
এই
আর এলা খালি শুধু অ্যাপ্লিকেটটাই মুই জানো, এই যে অ্যাপ্লিকেশন নাম্বার এঠে, এই একখানি খালি মুই জানো। আর এটা একখান চাইছে মেমো নাম্বার উঠে মানে আছে কি জানি না, কিন্তু বোঝাবে তো না পারো যে কোনটা মেমো নাম্বার।
মেমো নম্বর তাও মুই ধরি যাই, হয়তো মোর বাপের ডকুমেন্টস ডেথ সার্টিফিকেট আছে।
হ্যাঁ মেমো নাম্বার তো ডেথ সার্টিফিকেট হবে না। মেমো নাম্বার খান একখান একটা কাগজ আছে, তোমরা বুঝিতে পারবে এই যে মেমো নাম্বারটা কোথায়।
মেমো নম্বর
ওরা তো দেখিবে এটাও মেমো নাম্বার হতে পারে, এটাও এইটা তো না।
না না, মোটে মোক দুটো কয় একটা মেমো নম্বর দাও।
তোমরা কবেন যে মেমো নাম্বারটা তো মুই তো বুঝাবার না পারো, মেমো নাম্বারটা কি, এইটা কি কাগজপত্র কোনো কিছু আছে?
হ্যাঁ, আচ্ছা,
মেমো নাম্বারটা বাংলা ভাষায় বলে যে মেমো নাম্বারটা কি, ওরা ওমরা বলে দিবে যে মেমো নাম্বারটা এটা ঘুরে আসিবেন।
তাহলে মোর কাজ হয়ে গেছে,
তামালা হয়ে গেছে, খালি উঠে গেলে আবার দেখাবে।
দেখালে হয়ে যাবে।
আচ্ছা, তাহলে এলা
ভাই যাবো, চলো। মনে চলো, বাড়ি যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চলো, কোনো ব্যাপার না।
তাহলে এলা মোর
खाना खिला।
क्या हाल है?
বাবু।
खाना?
खाना खाएंगे हम।
বাবুরে।
अभी?
अभी तो
इतना शाम को?
सुबह में आया, काम ताम का मुसलमान प्रेम टेम।
ও, একটা কাজ কর, মুই 18 তারিখ ইংরেজি কর দিবি।
18 তারিখ।